সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুদের আলু ঝিঙে দিয়ে ডিম, ডিম দিয়ে আলু ঝিঙে দিয়ে তরকারি। তো বন্ধুরা, আলু ঝিঙে দিয়ে তরকারি করার জন্য ডিম দিয়ে আমি এখানে ঝিঙে নিয়েছি, আর সরু সরু করে কেটে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এখানে তিনটে ডিম। তিনটে ডিম নিয়েছি, আদা রসুন ধনেপাতা টমেটো নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা টমেটো ধনেপাতা এমন লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে রেসিপিটা দেখাবো, শুরু করা যাক। প্রথমেই আমি আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এটাকে মিক্সারের মধ্যে ঘুরিয়ে নেব। ডিমের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব, মানে ফেটে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি ডিম ভাজার মতন তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার ডিমটাকে ভেজে নেব। এইভাবে রান্নাটা করবেন, ভালো লাগবে। ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে এইভাবে একটু এই করে করে ভেজে নেব। আপনারা কিভাবে খেয়েছেন জানি না, কিন্তু এইভাবে ঝিঙে দিয়ে একবার খেয়ে দেখবেন ভালো লাগবে। এইভাবে টুকরো টুকরো করে ছোটো ছোটো সাইজ করে আমি ডিমটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। ডিমটাকে আমার ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি উঠিয়ে নেব। এবার দিয়ে দেবো তেল।
পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আলুগুলো। প্রথমেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেবেন, আপনারা সেটাই করবেন, লাল লাল করে ভেজে তুলে নেবেন। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম। এবার এই আলুটাকে সুন্দর করে ভাজার মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে আপনারা ভেজে নেবেন, ভাজার মধ্যে সিদ্ধ করে নেবেন। তো বন্ধুরা, আলুগুলো আমি ভাজার মধ্যে সব সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এটা আমি উঠিয়ে নেব, এই ডিমের মধ্যেই তুলে নেব। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা দিলাম। দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। ভাজার মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 2 মিনিট ভেজে নেব। বন্ধুরা, এরপরে আমি যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা যেটা মিক্সারে গুঁড়িয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে একটু জল দেবো, সামান্য পরিমাণে জল দিলাম। এই মিক্সারে বাটি ধোয়া জলটা আমি দিলাম। দিয়ে এইটা একটু কষিয়ে নেব, যাতে রসুনের ফ্লেভারটা, যাতে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি এখানে ঝিঙে, ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে আমি আস্তে আস্তে মিডিয়াম গ্যাসে রান্নাটা করবেন, পারলে ঝিঙের পর যখন মানে গ্যাসটাকে লোতে করে দেবেন।
ঝিঙেটাকে দিয়ে আমি গ্যাসটাকে লোতে করে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, নরম সফট হওয়ার জন্য ওখানে চাপা দিলাম। তো বন্ধুরা দেখেন, গ্যাসটাকে লোতে করে দিয়েছি বলে আমার ঝিঙেটার থেকে অনেকটাই জল বেরিয়েছে। দেখেন বন্ধুরা, আরও মিনিমাম আমি এটাকে 5-6 মিনিট রান্না করেছি। এখনও পুরোপুরি আমার ঝিঙেটা এখনও হয়নি, তো আমি আরও চাপা দেব। আরও 2-3 মিনিটের জন্য আমি এটাকে চাপা দেব। ফিরছি প্রায় 3 মিনিট পর। দেখেন বন্ধুরা, রেসিপিটা আপনারা এইভাবেই বানাবেন, গ্যাস একদম লোতে দিয়ে। এরপর কি করব, এই যে ডিম আর আলুটা যে ভেজেছি সেটা আমি এখানে দিয়ে দেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। দিয়ে দেবো টমেটো, ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে ওই লোতেই, একদম লো গ্যাসেই রান্নাটা হবে। আর হাইতে দেবেন না, মিডিয়ামে দেবেন না। এইভাবে রান্নাটা করবেন। দেখছেন আমি কীভাবে রান্নাটা করছি, সেইভাবে রান্নাটা করবেন। মিনিমাম 3 থেকে 4 মিনিট এইভাবে রান্নাটা করবেন। তো বন্ধুরা, ফিরছি প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, আমার ডিম দিয়ে ঝিঙেটা রান্নাটা হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দারুণ খেতে হয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে। তারপর অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। প্রত্যেককে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।